যদি আপনার শাশুড়ি হয় একজন টক্সিক মহিলা, কথায় কথায় আপনাকে বেজ্জতি করে, ছোট করে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে এবং আপনার অপরাধগুলো মানুষের কাছে উঁচু করে তুলে ধরে, তাহলে বলবো আপনার শাশুড়ি এখানে যতটা না ভুল, তার থেকে বেশি ভুল হচ্ছে আপনার স্বামীর। কারণ একজন শাশুড়ি তত দূর পর্যন্ত বিষাক্ত হতে পারে যত দূর পর্যন্ত আপনার স্বামী তাকে অ্যালাউ করে। স্বামীকে এই বিষয়ে কিছু বলতে গেলে আপনি হয়তো আপনার স্বামীর কাছ থেকে সবসময় এই কথাটাই শুনছেন, ওনার স্বভাবই এরকম, তুমি সহ্য করো, আমি কিছু বলতে গেলেই বাড়ির পরিবেশটা নষ্ট হয়ে যাবে। তাহলে সরি টু সে ভাই, আপনার বাড়ির পরিবেশ অলরেডি খারাপ হয়ে গেছে। আপনি আপনার স্ত্রীকে সবসময় দুঃখী দেখছেন, ডিপ্রেশনে দেখছেন এবং এটার একটা প্রভাব আপনার দাম্পত্য জীবন এমনকি আপনার সন্তানদের ওপরও পড়ছে এবং সেটার কোনো পদক্ষেপ না নিয়ে আপনি সমর্থন করছেন। এখানে একজন হাজব্যান্ড তার স্ত্রীর প্রতি পজিটিভ হওয়াটা খুব জরুরি। মাত্রা অতিরিক্ত অন্ধভক্তি কোনো ভালো লক্ষণ নয়। না হলে খুব তাড়াতাড়ি এমন একটা দিন আসবে যখন আপনার স্ত্রী শ্বশুরবাড়ির লোকজনকে তো সম্মান করবেই না, উল্টো নিজের হাজব্যান্ডের প্রতিও সম্মান ও ভালোবাসা কমতে থাকবে, যেটা আপনার সন্তানদের জন্য খুব একটা ভালো বিষয় না।